সংসদে সাসপেনশন চলছে। শীতকালীন অধিবেশনে বিরোধী সাংসদদের গণ সাসপেনশনের আবহে মঙ্গলবার দিল্লিতে বসল বিজেপি বিরোধী জোট ইন্ডিয়া চতুর্থ বৈঠক। দিল্লির অশোকা হোটেলে আয়োজিত বৈঠকে কংগ্রেস নেতা সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে যোগ দেন এবং সেখানে ছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমাজবাদী পার্টি প্রধান অখিলেশ যাদব, আরজেডি প্রধান লালু প্রসাদ এবং তার ছেলে তথা বিহারের উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব, এনসিপি প্রধান শরদ পাওয়ার, ডিএমকে প্রধান তথা তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এমকে স্ট্যালিন, জেএমএম নেতা তথা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরে, সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। বৈঠকে ছিলেন আরও তিন রাজ্যের মুখ্যমন্ত্রী, আপের প্রধান তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, আপের নেতা তথা পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এদিকে ঘটনাচক্রে বিকেলে ইন্ডিয়ার বৈঠক শুরুর আগেই আগামী লোকসভা ভোটে বিভিন্ন রাজ্যে সহযোগী দলগুলির সঙ্গে আসন সমঝোতার লক্ষ্যে 5 সদস্যের একটি কমিটি গড়ার কথা ঘোষণা করা হয়েছে কংগ্রেসের তরফে। প্রাক্তন লোকসভা সাংসদ মুকুল ওয়াসনিকের নেতৃত্বে গঠিত ওই কমিটিতে রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলট, ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সলমান খুরশিদ এবং এআইসিসির প্রাক্তন মুখপাত্র মোহন প্রকাশ রয়েছেন বলে কংগ্রেসের তরফে একটি বিবৃতিতে জানানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, হিন্দি বলয়ে তিন রাজ্যে বিজেপির কাছে কংগ্রেসের হারের পর লোকসভা ভোটের আসন ভাগাভাগি নিয়ে দর কষাকষিতে ইন্ডিয়াভুক্ত আঞ্চলিক দলগুলি সুবিধাজনক অবস্থানে রয়েছে। তৃণমূলের তরফে আগে ইন্ডিয়ার বৈঠকে প্রস্তাব দেওয়া হয়েছিল লোকসভা ভোটকে পাখি চোখ করে রাজ্যে রাজ্যে বিজেপির বিরুদ্ধে একের বিরুদ্ধে একা প্রার্থী দেওয়ার আলোচনা শুরু করার, কিন্তু সে সময় বিষয়টিকে গুরুত্ব দেয়নি কংগ্রেস। কিন্তু মঙ্গলবার রাহুল খার্গেদের পদক্ষেপ নমনীয় হওয়ার ইঙ্গিতবাহী বলেই মনে করা হচ্ছে।